আসসালামু আলাইকুম, আমার নাম মার্জিয়া জান্নাতি। আমি আজ একটি মজার গল্প বলবো। আমার গল্পটির নাম বাঘ ও গাধা। একদিন বাঘের সাথে গাধার দেখা হলো। গাধা বাঘকে বলল, ঘাসের রং নীল। বাঘ বলল, না, ঘাসের রং সবুজ। এই নিয়ে তাদের মাঝে অনেক তর্কাতর্কি হলো। অবশেষে তারা জঙ্গলের রাজা সিংহের কাছে গেল। গাধা বলল, মহারাজ আপনি বলুন ঘাসের রং নীল কিনা? সিংহ বলল, ঠিক, ঘাসের রং নীল। গাধা বলল, বাঘ আমার কথা মানছে না, শুধু আমার সাথে তর্ক করছে এবং আমাকে বিরক্ত করছে, আপনি ওকে শাস্তি দিন। তখন সিংহ ঘোষণা করলো, বাঘ আজ থেকে পাঁচ বছর পর্যন্ত কোনো কথা বলতে পারবে না, এটাই তার শাস্তি। গাধা খুশিতে লাফাতে লাগলো এবং বলতে বলতে চলে গেল, ঘাসের রং নীল, ঘাসের রং নীল। বাঘ বাধ্য হয়ে শাস্তি মেনে নিল আর সিংহকে জিজ্ঞাসা করলো, মহারাজ আপনি তো জানেন ঘাসের রং সবুজ, তাহলে আপনি আমাকে শাস্তি দিলেন কেন? সিংহ বলল, তোমার মতো বুদ্ধিমান প্রাণী একটি গাধার সাথে তর্ক করে সময় নষ্ট করেছে, তাছাড়াও তুমি আমার কাছে এসে আমার সময় নষ্ট করেছো, এজন্য তোমাকে আমি শাস্তি দিয়েছি। ধন্যবাদ।